দুই
মিলিয়ন তামিম মিডিয়া। হা করেন।
বাবা ছিল।
আচ্ছা খান আগে। আমাদের ফেসবুক পেজ তামিম মিডিয়ায় দুই মিলিয়ন ফলোয়ার পূর্ণ হওয়ায় সর্বপ্রথম আমরা এই বৃদ্ধ মা ছেলেকে মিষ্টি খাওয়ানোর জন্য এক কেজি মিষ্টি নিয়ে আসলাম। তো আমি নিজ হাতে এই বৃদ্ধ মা এবং তার ছেলেকে মিষ্টি খাওয়াবো। হা করেন।
বাবা ছিল।
আচ্ছা খান আগে। দেখুন উনি বলতেছে ওনার ছেলেকে আগে খাওয়ান মিষ্টি। এই বৃদ্ধ মা এবং তার প্রতিবন্ধী ছেলে তারা খুবই অসহায়, তাদের নিজস্ব জায়গা জমি নেই। আমরা অন্যের একটা জায়গায় এই বৃদ্ধ মা এবং ছেলেকে একটা ঘর নির্মাণ করে দিয়েছি। পেছনেই ঘরটা দেখতে পাচ্ছেন। এই বৃদ্ধ মা ছেলেকে সেবা করার জন্য আমরা একটা লোক রেখে দিয়েছি। তিনি এসে রান্না করে দিয়ে যায়, তাদেরকে গোসল করিয়ে দেয়, তাদের কাপড় চোপড় পরিষ্কার করে দেয়। আপনারা সবসময় এই বৃদ্ধ মা ছেলের ভিডিও দেখতে চান, আপনারা তাদেরকে অনেক ভালোবাসেন, এই জন্য আমরা তাদের ভিডিও প্রতিনিয়ত দেই। তো তার ভিডিওগুলো বেশি ভিউ হয়, এই জন্য সর্বপ্রথম আমাদের ফেসবুক পেজ তামিম মিডিয়ায় দুই মিলিয়ন ফলোয়ার পূর্ণ হওয়ায় আমি তাদের কাছে মিষ্টি নিয়ে আসলাম তাদেরকে খাওয়ার জন্য। আমি নিজ হাতে এই বৃদ্ধ মাকে এবং তার ছেলেকে মিষ্টি খাওয়ালাম।
সব সব দাখল ভাই, দাখল বাবা।
প্রিয় দর্শক, তার খুব ইচ্ছা ছিল তিনি আমাকে মিষ্টি খাওয়াবে। তো দেখলেন পরপর তিনি দুইটা মিষ্টি আমাকে খাওয়াইলেন। আসলে তাদের ভালোবাসায় আজ আমাদের ফেসবুক পেজ তামিম মিডিয়া দুই মিলিয়নে পূর্ণ হয়েছে। আর আপনারা সবসময় এই বৃদ্ধ মার ছেলের ভিডিও দেখতেই ভালোবাসেন। আমরা প্রায় সময় তাদের ভিডিওই দিয়ে থাকি। তো তাদের ভিডিও থেকেই মূলত এই দুই মিলিয়ন ফলোয়ার প্রায় এসে গেছে। তো আমরা এই জন্য তাদের জন্য আগে সর্বপ্রথম মিষ্টি নিয়ে আসলাম। তাদের মা ছেলেকে আমি আগে মিষ্টি খাওয়ালাম, অতঃপর এই মা তিনি নিজ হাতে আমাকে মিষ্টি খাওয়ালেন। আসলে এটাই ভালোবাসা, কারণ আমরা এই বৃদ্ধ মা ছেলেকে সব সময় দেখাশোনা করি, তাদের কাছে আসি, তারা আমাদের ফ্যামিলির একজন হয়ে গেছে। এই জন্য এই বৃদ্ধ মা আমাদেরকে অনেক ভালোবাসেন। এই মায়ের চিকিৎসা করার জন্য বা তার চুলগুলো কেটে দেওয়ার জন্য তো আমরা অনেক ডাক্তার দেখাইছি। আর আপনারা বলেন যে আমরা তাদেরকে যেন বৃদ্ধাশ্রমে রেখে আসি। আসলে এই বৃদ্ধ মা তিনি কোথাও যেতে চায় না, এমনকি তার যে দুইটা মেয়ে আছে মেয়ের বাড়িতে গিয়েও থাকে না। তিনি যেখানেই থাকে না কেন আমাদের এখানে চলে আসে, কারণ তার বিয়ে হয়েছে এখানেই, তিনি এখানেই থাকে। পাশেই দেখুন তার প্রতিবন্ধী ছেলেটি বসে আছে। তিনি আসলে অন্ধ মানুষ, চোখে দেখে না, কানে শোনে না। তো আমরা তাদেরকে সবসময় সেবা যত্ন করি, আপনারাও তাদের খেয়াল খোঁজ রাখেন। এই জন্য আমরা তাদের ভিডিওগুলো প্রায় সময় দিয়ে থাকি।